আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, পুরো বিশ্বের অনেক সালাম
আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। যারা আমার সাথে আছেন এই মুহূর্তে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন ইউটিউব এবং ফেসবুক পেজ, ফেসবুক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা নতুন ভিডিও। দর্শক, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আর যারা পুরনো আছেন তারা একটু লাইক শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন এবং নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে। তো আমি আজকে যেখানটায় আছি দর্শক, লোকেশনটা বলে দিই।
গ্রাম গ্রামবাসী।
এখানে তিন শতকের একটা প্লট দিয়েছিলাম আমরা আশরাফপুরে, মধ্যম আশরাফপুর। এটাতে গ্যাস সংযোগ সহ আছে। যে তখন আসলে কিছুদিন আগে ভিডিওটা দিয়েছিলাম আবার, তখন আসলে পানি ছিল, এখন কঙ্কর টঙ্কর ফালাইছে। এখানে কিন্তু গ্যাসের চুলা আছে, একটা ডাবল চুলা একটা আছে, রাইজ রাইজার সহ আছে। না, আগে দেখানো আছে, এটা আমার ভিডিও যেহেতু আগে আছে আমি আর পুরোটা দেখাবো না, কারণ আমি এই ভিডিওটা করতেছি অন্য একটা জায়গার উদ্দেশ্যে। তো এটা আর একটু বলে দিলাম। তো এটাও যদি কেউ আগ্রহী হন আবার যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। এটার প্রাইসটাও আমি এটা ভিডিওর মধ্যেই বলে দিই। আর সামনে যে জায়গাটা আছে এটা থেকে সামনে আরেকটা তিন শতকের জায়গা আছে, এটার জায়গার পরিমাণও তিন শতক। এটার প্রাইসটা আমি আগে যেহেতু বাহাত্তর দিয়েছিলাম, পরবর্তীতে নেমে এসে সাতষট্টি লাখ টাকা দিয়েছিলাম। তারপরেও কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি আরেকটা জায়গা দেখাচ্ছি, আরেকটা খালি জায়গা আছে যেহেতু। আজকে যে জায়গাটার উদ্দেশ্যে আসছে মূলত, জায়গাটার পাশাপাশি তিন শতকের একটা স্কোয়ার একটা জায়গা আছে। আমি একটু জায়গাটা যদি দেখিয়ে দিচ্ছি ভিতরটা আগে। এই যে সুন্দর জায়গা, আসলে এটা পুকুরও না কোনো কিছু না, আসলে সাইড ওয়াল দেওয়ার কারণে বৃষ্টির পানি জমে একটু পানি দেখা যাচ্ছে। আর ড্রেন হয়ে যাওয়াতে, যেমন জমিনটা থেকে ড্রেনটা উঁচু হয়ে যাওয়াতে একটু গভীর দেখা যায়, আসলে কিন্তু সম্পূর্ণ ভরাট জায়গা। দেখেন ওদিক দিয়ে গাছ লাগানো আছে, একবারে সম্পূর্ণ স্কোয়ার তিন শতক জায়গা, সুন্দর জায়গা, সাইজ কোনো দিক দিয়ে কম বেশি নাই, সুন্দর জায়গা স্কোয়ার। আর সামনে রাস্তা আছে, তবে রাস্তাটা এমনি বারো ফিট পরবর্তীতে সব হবে, এখন আপাতত আট ফিট আছে। সবাই যখন একটু ছেড়ে করবে।
আপনারা জানেন এটা যেহেতু মধ্যম আশ্রাফপুর সিটি কর্পোরেশনের ভিতরে সবাই কিন্তু যখন ফাউন্ডেশন করে করবে আসলে সবাই কিন্তু একটু ছেড়ে ছেড়ে করতে হবে, এটাই স্বাভাবিক। আমাদের মিউনিসিপ্যালিটির নিয়ম অনুযায়ী তিন ফুট করে ছেড়ে করতে হবে। তো ছেড়ে করলে এই রাস্তাটা কিন্তু আরও প্রশস্ত হয়ে যাবে ভবিষ্যতে। যাই হোক, এখন যেমনটা আছে আমি তেমনটাই দেখিয়ে দিলাম। তবে এই তিন শতকের ব্যাপারে আমি প্রাইসটা স্ক্রিনে এখনই আমরা আজকের মধ্যে কথা ভেঙে নেব, তারপরে আপনাদেরকে জানিয়ে দেব প্রাইসটা এই তিন শতক কত নেবে, মালিককে কত দেওয়া যাবে। এটা এখনও ভাঙিনি, আসলে আসছি আগে জায়গাটা দেখে গেলাম, যার কারণে আমি ভিডিওটাও দিয়ে গেলাম। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight, আর প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে খালি জায়গাটার। তো আল্লাহ হাফেজ।